আয়াত পঁচানব্বই। وحرام على قرية أهلكناها أنهم لا يرجعون। অনুবাদ: আর যে জনপদকে আমরা ধ্বংস করেছি তার সম্পর্কে নিষিদ্ধ করা হয়েছে যে তার অধিবাসীরা ফিরে আসবে না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতটির কয়েকটি অর্থ হয়। এক, যে জাতির অন্যায় আচরণ, ব্যভিচার, বাড়াবাড়ি ও সত্যের পথ নির্দেশনা থেকে দিনের পর দিন মুখ ফিরিয়ে নেয়া এত বেশি বেড়ে যায় যে আল্লাহর পক্ষ থেকে তাকে ধ্বংস করার সিদ্ধান্ত হয়ে যায়, তাকে আবার ফিরে আসার ও তওবা করার সুযোগ দেয়া হয় না। গমরাহি থেকে হেদায়েতের দিকে ফিরে আসা তার পক্ষে আর সম্ভব হতে পারে না। ইবনে কাসির। দুই, যে জনপদকে আমি আজাব দ্বারা ধ্বংস করেছি তাদের কেউ যদি দুনিয়াতে এসে সৎকর্ম করতে চায় তবে সেই সুযোগ সে পাবে না। এরপর তো শুধু কিয়ামত দিবসেরই জীবন হবে, আল্লাহর আদালতই তার শুনানি হবে। ইবন কাসির ও সাদি। তিন, এখানে হারাম শব্দটি শরীয়তগত অসম্ভব অর্থে ব্যবহৃত হয়েছে। তখন আয়াতের অর্থ দাঁড়ায় যে জনপদ ও তার অধিবাসীদেরকে আমরা ধ্বংস করে দিয়েছি তাদের কোনো আমল কবুল করা অসম্ভব। কুরতুবী।